আসসালামু আলাইকুম। Harun Education World পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আলোচনার বিষয় এইচএসসি আইসিটি প্রথম অধ্যায়। বিষয়টি হচ্ছে প্রযুক্তি। প্রথমেই আলোচনা করব প্রযুক্তি কি। প্রযুক্তি হচ্ছে গ্রিক শব্দ টেকনি, যার অর্থ হল আর্ট বা শিল্প, কারু কিংবা হাতের দক্ষতা, এবং লগিয়া, এই দুইয়ের সমন্বয়ে টেকনোলজি শব্দটি গঠিত, যার শব্দগত অর্থ হল প্রযুক্তি। প্রযুক্তি বলতে সাধারণভাবে কতিপয় কৌশল ও প্রক্রিয়ার সমন্বিত জ্ঞানকে বোঝায়। এটি কোনো মেশিন, কম্পিউটার বা ডিভাইস সংশ্লিষ্ট হতে পারে, যার ফলে যে কোনো ব্যক্তি এই সম্পর্কে বিস্তারিত না জেনেও এগুলোকে ব্যবহার করতে সক্ষম হয়। তাহলে প্রযুক্তি কি? প্রযুক্তি হচ্ছে গ্রিক শব্দ টেকনি এবং লগিয়া, এই দুইটি শব্দের সমন্বয়ে গঠিত। টেকনি শব্দের অর্থ হচ্ছে আর্ট বা শিল্প, কারু কিংবা হাতের দক্ষতা। এই টেকনি, গ্রিক শব্দ টেকনি এবং লগিয়া, এই দুইটি শব্দের সমন্বয়ে প্রযুক্তি গঠিত, যার শব্দগত অর্থ হল প্রযুক্তি। প্রযুক্তি বলতে সাধারণভাবে কতিপয় কৌশল ও প্রক্রিয়ার সমন্বিত জ্ঞানকে বোঝায়, যে কতিপয় কৌশল এবং পদ্ধতিগত বা প্রক্রিয়ার সমন্বিত জ্ঞানকে বোঝায়। এটি কোনো মেশিন, কম্পিউটার বা ডিভাইস সংশ্লিষ্ট হতে পারে, যার ফলে যে কোনো ব্যক্তি এ সম্পর্কে বিস্তারিত জ্ঞান না রেখেও এগুলোকে ব্যবহার করতে সক্ষম হয়। এরপরে আলোচনার বিষয় হচ্ছে যোগাযোগ প্রযুক্তি কি। যে প্রযুক্তিতে আমরা আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে যোগাযোগ প্রযুক্তি। তাই যোগাযোগ প্রযুক্তি কি? Information technology. যে যোগাযোগ প্রযুক্তি বা কমিউনিকেশন টেকনোলজি হলো কম্পিউটার বা কোনো ইলেকট্রনিক ডিভাইসের মাধ্যমে তথ্য আদান প্রদান সংশ্লিষ্ট প্রযুক্তি। যে যোগাযোগ প্রযুক্তি হচ্ছে যে এমন একটি প্রযুক্তি বা কমিউনিকেশন টেকনোলজি হলো কম্পিউটার বা কোনো ইলেকট্রনিক ডিভাইসের মাধ্যমে তথ্য আদান প্রদান সংশ্লিষ্ট প্রযুক্তি। এক কথায় যে প্রযুক্তির সাহায্যে নির্ভরযোগ্য উপায়ে উৎস হতে গন্তব্যে ডেটা কমিউনিকেশন প্রক্রিয়াটি পরিচালিত হতে পারে, তাকেই যোগাযোগ প্রযুক্তি বা কমিউনিকেশন টেকনোলজি বলা হয়ে থাকে, যেমন টেলিফোন, মোবাইল, ইন্টারনেট ইত্যাদি। এরপরে আলোচনা হচ্ছে তথ্য প্রযুক্তি কি, ইনফরমেশন টেকনোলজি, যেটাকে আমরা সংক্ষেপে বলি IT.
এটা হচ্ছে যে ধরো তথ্য প্রযুক্তিটা হচ্ছে তথ্যের আদান প্রদান। অর্থাৎ ধরো তোমার একজন বন্ধু, সে আমেরিকায় থাকে, সেখান থেকে তোমাকে কিছু টাকা ব্যাংকে পাঠালো, কিন্তু তুমি জানো না যে কিভাবে পাঠালো। তখন ব্যাংক থেকে তাকে একটি কোড নাম্বার দেওয়া হয়, যেটাকে আমরা তথ্য বলতে পারি। সেই তথ্যটা কি করি, তোমার বন্ধু হয়তো তোমাকে টেলিফোনের মাধ্যমে বা অন্য কোনো মাধ্যমে তোমাকে জানিয়ে দিল। তুমি এখানে ব্যাংকে গিয়ে সেই কোড নাম্বারটি বা তথ্যটি বলতে পারলে তোমাকে সমপরিমাণ টাকা এখানে ব্যাংক থেকে দিয়ে দেওয়া হলো। সে যে তোমাকে টাকা পাঠাইলো, এই টাকাটা কিন্তু তোমার কাছে আসে নাই, তোমার কাছে এসেছে কি একটি তথ্য, এসেছে একটি তথ্য। এই তথ্যটি যে তোমার কাছে প্রেরণ করা হলো এবং তথ্যের মাধ্যমে টাকাটা তুমি হাতে পেলে, এটাই হচ্ছে আমাদের তথ্য প্রযুক্তি। যে এই আমেরিকা থেকে একটি তথ্য বাংলাদেশের সংশ্লিষ্ট ব্যাংকের কম্পিউটারে এসেছে বিভিন্ন মিডিয়া বা প্রযুক্তির মাধ্যমে, মূলত এটাই হলো তথ্য প্রযুক্তি বা ইনফরমেশন টেকনোলজি। তথ্য প্রযুক্তি বলতে সাধারণত তথ্য রাখা এবং একে ব্যবহার করার প্রযুক্তিকেই বোঝানো হয়। যে তথ্য প্রযুক্তি বলতে কি, যে একটা তথ্য রাখা এবং এই তথ্যটাকে ব্যবহার করার প্রযুক্তিকেই বোঝানো হয়। একে ইনফরমেশন টেকনোলজি বা সংক্ষেপে আইটি নামেও অভিহিত করা হয়। তথ্য প্রযুক্তি মূলত একটি সমন্বিত প্রযুক্তি যা যোগাযোগ, টেলিযোগাযোগ, অডিও ভিডিও, কম্পিউটিং, সম্প্রচার সহ আরও বহুবিধ প্রযুক্তির সম্মিলনে দীর্ঘদিন ধরে চর্চার ফলে সমৃদ্ধি লাভ করে তথ্য প্রযুক্তি রূপে আবির্ভূত হয়েছে। সার্বিকভাবে বলতে গেলে কম্পিউটার ও যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে যাবতীয় তথ্য সংগ্রহ, একত্রীকরণ, সংরক্ষণ, প্রক্রিয়াকরণ ও বিনিময় বা পরিবেশনের ব্যবস্থাকে তথ্য প্রযুক্তি হিসাবে অভিহিত করা হয়। তথ্য প্রযুক্তির সাথে যোগাযোগের মাধ্যমে মাধ্যমের রয়েছে নিবিড় সম্পর্ক। যে তথ্য প্রযুক্তির সাথে যোগাযোগ মাধ্যমের কিন্তু একটা নিবিড় সম্পর্ক রয়েছে। তাই বর্তমানে তথ্য প্রযুক্তিকে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি বা সংক্ষেপে আইসিটি বলা হয়। বাংলাদেশের তথ্য যোগাযোগ প্রযুক্তির নীতিমালা অনুসারে তথ্য যোগাযোগ প্রযুক্তি হল যে কোনো প্রকারের তথ্যের উৎপত্তি, সংরক্ষণ, প্রক্রিয়াকরণ, সঞ্চালন ও বিচ্ছুরণের ব্যবহৃত প্রযুক্তি। বর্তমানে পৃথিবীর প্রায় প্রতিটি দেশেই তথ্যের অবাধ প্রবাহ এবং সাধারণ জনগণের তথ্য পাওয়ার অধিকারকে আইন করে বৈধতা দেয়া হয়েছে। সম্প্রতি এই উদ্দেশ্যে বাংলাদেশেও এমন একটি আইন প্রণীত হয়েছে যা তথ্য অধিকার দুই হাজার নয় নামে পরিচিত। এই সব কিছুর উদ্দেশ্যই হচ্ছে আগামী বিশ্বকে একটি বিজ্ঞানভিত্তিক সমাজে পরিণত করা, যার মূল ভিত্তি হবে ব্যাপক তথ্যের প্রবাহ বা তথ্যের অবাধ প্রবাহ।
তাহলে তথ্য প্রযুক্তি হচ্ছে মূল যে বিষয়টা, সেটা হচ্ছে যে কোনো প্রকারের তথ্যের উৎপত্তি, সংরক্ষণ, প্রক্রিয়াকরণ, সঞ্চালন ও বিচ্ছুরণে ব্যবহৃত বিচ্ছুরণে ব্যবহৃত প্রযুক্তি, এটাই হচ্ছে তথ্য প্রযুক্তি। তাহলে আজকে আমরা জানলাম যে তথ্য প্রযুক্তি হচ্ছে যে কোনো প্রকারের তথ্যের উৎপত্তি, সংরক্ষণ, প্রক্রিয়াকরণ, সঞ্চালন ও বিচ্ছুরণে ব্যবহৃত প্রযুক্তি। তথ্য প্রযুক্তির অবদান, the contribution of I T. যে আধুনিক সভ্যতার ক্রমবিকাশে তথ্য প্রযুক্তির প্রভাব অপরিসীম। কম্পিউটারের নির্ভুল কর্মসম্পাদন, দ্রুত গতি, স্মৃতি, স্বয়ংক্রিয় কর্মসম্পাদন, নেটওয়ার্ক প্রযুক্তিকে কাজে লাগিয়ে তথ্য আদান প্রদান, যোগাযোগ ইত্যাদি বৈশিষ্ট্যের জন্য তথ্য প্রযুক্তির প্রয়োগক্ষেত্র আজ সুবিস্তৃত। তথ্য প্রযুক্তির উল্লেখযোগ্য অবদান হল অপচয় রোধ করে এবং সময় সাশ্রয়ী হয়। নাম্বার টু, তথ্যের প্রাপ্যতা সহজ হয়। নাম্বার থ্রি, তাৎক্ষণিক যোগাযোগ সম্ভব হয় ফোন, ফ্যাক্স, ইন্টারনেট ইত্যাদির মাধ্যমে। Email, S M S, M M S প্রভৃতি এর প্রকৃষ্ট উদাহরণ। প্রশিক্ষণ ও সংশ্লিষ্ট কর্মকাণ্ডের গতিকে ত্বরান্বিত করে, সর্বক্ষেত্রে দক্ষতা বৃদ্ধি পায়, ব্যবসায় বাণিজ্যে লাভজনক প্রক্রিয়া সৃষ্টি করে, ই কমার্সের মাধ্যমে বিশ্বব্যাপী পণ্যের বাজার সৃষ্টি করা যায়। ঘরে বসে ইন্টারনেটের মাধ্যমে প্রয়োজনীয় জিনিসপত্রের অর্ডার দেওয়া যায়। শিল্প প্রতিষ্ঠানে তথ্য প্রযুক্তির ব্যবহার মনুষ্য শক্তির অপচয় কমায়, মানব সম্পদের উন্নয়ন ঘটায়। ঘরে বসেই অনলাইনে বিশ্বের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা গ্রহণ করা যায়। ই গভর্নেন্স চালুর মাধ্যমে সরকারের বিভিন্ন দপ্তরের মধ্যে সমন্বয় ঘটানো যায়। সিটিজেন চার্টারের মতো নাগরিক সুবিধাগুলো ঘরে বসেই পাওয়া যায়। ঘরে বসেই বিদ্যুৎ, পানি, গ্যাস, ফোন ইত্যাদি বিল দেয়া যায়। তাহলে আজকে আমরা জানতে পারলাম যে প্রযুক্তি কি, যোগাযোগ প্রযুক্তি কি, তথ্য প্রযুক্তি কি এবং তথ্য প্রযুক্তির অবদান।